বন্ধুরা, আমাদের আজকের টপিকের টাইটেলটা হচ্ছে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। এর মানে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আর এই টপিকে কিছু কঠিন কঠিন ফ্রেজাল ভার্ব আছে, যেগুলো আমি সহজ করে আপনাদেরকে বলে বুঝিয়ে দেব। তো আপনি ভিডিওটি স্কিপ করলে শেষ পর্যন্ত না দেখলে ঠিকমতো বুঝতে পারবেন না, তাই ভালো করে বুঝতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। তো শুরু করি, চলেন। প্রথমে বলা আছে twenty first February is a memorable day in our national history. একুশে ফেব্রুয়ারি হচ্ছে একটি স্মরণীয় দিন ইন our national history, আমাদের জাতীয় ইতিহাস এ। We observe, আমরা পালন করি, the day দিনটি, এভরি ইয়ার প্রত্যেক বছর, as International Mother Language Day আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। The day দিনটি, ইজ হচ্ছে এ ন্যাশনাল হলিডে একটি জাতীয় ছুটির দিন। অন this day এই দিন এ we pay আমরা দেই। পে মানে পে শব্দের অর্থ কি? দেওয়া অথবা কি করা। তে we pay আমরা করি, ট্রিবিউট মানে কি সম্মান করি অথবা সেলুট দেই। তাহলে we pay tribute মানে কি আমরা সম্মান দেই। কাদের দেই? টু the martyrs মানে কি শহীদদের। কোন শহীদদের? হু যে লেট ডাউন, লেট ডাউন মানে কি দেওয়া, ঠিক আছে। তাহলে এইখানে লেড হচ্ছে লেড হচ্ছে লের পাস্ট ফর্ম, তাহলে লেট ডাউন মানে এটা পাস্ট টেন্সে আছে। তাহলে হু যে লেট ডাউন যে দিয়েছিল, ঠিক আছে, কি দিয়েছিল? দেয়ার তাদের, লাইফস জীবন, যে দিয়েছিল তাদের জীবন, টু স্ট্যাবলিশ প্রতিষ্ঠা করতে, কি কাকে প্রতিষ্ঠা করতে? বাংলা, বাংলাকে প্রতিষ্ঠা করতে, অ্যাজ এ স্টেট ল্যাঙ্গুয়েজ একটি রাষ্ট্রভাষা হিসেবে, in undivided Pakistan in nineteen fifty two. Undivided Pakistan মানে কি অবিভক্ত পাকিস্তান এ উনিশশো বাহান্ন সালে। তাহলে এই পুরা কথাটার মানে হচ্ছে অন this day মানে এই দিনে, এই দিনে কোন দিনে? একুশে ফেব্রুয়ারিতে আমরা সম্মান দেই শহীদদের, যা যে যে অথবা কি যারা দিয়েছিল তাদের জীবন টু এস্টাবলিশ মানে প্রতিষ্ঠা, বাংলাকে প্রতিষ্ঠা করতে মাতৃ রাষ্ট্রভাষা হিসেবে উনিশশো বাহান্ন সালে অবিভক্ত পাকিস্তানি। এই পুরো কথাটার মানে হচ্ছে এই কথা। তাহলে পরে কি আছে? পরে আছে the struggle, struggle মানে কি সংগ্রাম, the struggle to achieve মানে অর্জন করার সংগ্রাম, ঠিক আছে? তো অর্জন করার সংগ্রাম আওয়ার ল্যাঙ্গুয়েজ রাইটস, আমাদের ভাষা, ভাষার অধিকার, ল্যাঙ্গুয়েজ রাইটস মানে ভাষার অধিকার। তাহলে আমাদের ভাষার অধিকার অর্জন করার সংগ্রাম, ঠিক আছে? আমাদের ভাষার অধিকার অর্জন করার সংগ্রাম ইজ হচ্ছে নোন মানে কি পরিচিত, নোন মানে কি পরিচিত। তাই আমাদের আমাদের এই <clears throat> এই পুরো কথার মানে হচ্ছে আমাদের ভাষা, আমাদের ল্যাঙ্গুয়েজ রাইটস মানে ভাষার অধিকার। তাই আমাদের ভাষার অধিকার অর্জনের সংগ্রাম হচ্ছে পরিচিত। কি হিসেবে পরিচিত? As the as the language movement মানে ভাষা আন্দোলন হিসেবে, ঠিক আছে? তো এই কথাটার মানে হচ্ছে আমাদের আমাদের ভাষা অধিকার অর্জনের সংগ্রামটা, ঠিক আছে? আমাদের ভাষার অধিকার অর্জনের সংগ্রামটা, আমাদের ভাষা অধিকার অর্জনের সংগ্রামটা ভাষা আন্দোলন নামে পরিচিত। The seed, seed মানে কি বীজ, কিসের বীজ? অফ ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, ভাষা আন্দোলন এর। তাহলে ভাষা আন্দোলনের সিড ওয়াজ, ওয়াজ সোন। আচ্ছা, এখানে কিন্তু পেসিভ ভয়েসের স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে। এই অক্সিলারি ভার্ব পরে মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, মানে এখানে সাবজেক্টের সাথে কোনো কিছু হচ্ছে, সাবজেক্ট কোনো কিছু কি করতেছে না। তাহলে আমাদের সাবজেক্ট কোনটা? এই পর্যন্ত আমাদের সাবজেক্ট কোনটা? The seed of language movement মানে ভাষা আন্দোলনের বীজ, ঠিক আছে? ভাষা আন্দোলনের বীজকে কি করা হয়েছিল? ওয়াজ সোন, বোনা হয়েছিল, ঠিক আছে? এখানে পাস্ট পাস্ট টেন্স আছে কিন্তু, কেন বুঝলাম? অক্সিলারি ভার্ব পাস্ট, ঠিক আছে? পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে ওয়াজ। তাহলে ভাষা আন্দোলনের বীজ বোনা হয়েছিল কখন? অন টোয়েন্টি ফার্স্ট মার্চ, একুশে একুশে মার্চ, ঠিক আছে? তো একুশে March, on twenty first March মানে একুশে মার্চ। কততে? নাইনটিন ফোরটি এইট, উনিশশো আটচল্লিশ সালে। পরে কি বলছে? ওয়েন, যখন, যখন কি মোহাম্মদ আলী জিন্না, যখন মোহাম্মদ আলী জিন্না, মোহাম্মদ আলী জিন্নাটা কেটা? গভর্নর জেনারেল অফ পাকিস্তান, পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্না কি ডিক্লেয়ার্ড, ঘোষণা করেছিল। তে ওয়েন, যখন মোহাম্মদ আলী জিন্না ডিক্লেয়ার্ড মানে ঘোষণা করেছিল in public, in a public meeting, একটি public meeting A, in a public meeting এর মানে হচ্ছে একটি পাবলিক মিটিং এ, ইন ঢাকা, ঢাকাতে, কি দ্যাট যে উর্দু উড বি, উর্দু হবে, উর্দু হবে অনলি একমাত্র স্টেট ল্যাঙ্গুয়েজ রাষ্ট্রভাষা অফ পাকিস্তান, অফ পাকিস্তান মানে পাকিস্তানের, ঠিক আছে। তাহলে এই পুরো কথাটার মানে হচ্ছে, এই পুরো কথাটার মানে হচ্ছে আমাদের ভাষা আন্দোলনের বীজ বোনা হয়েছিল একুশে মার্চে, একুশে মার্চের উনিশশো আটচল্লিশ, উনিশশো আটচল্লিশ সালে, যখন যখন Mohammad Ali Jinnah the governor of পাকিস্তানের গভর্নর ঘোষণা করেছিল একটি পাবলিক মিটিংয়ে ঢাকাতে যে উর্দু হবে একমাত্র রাষ্ট্রভাষা পাকিস্তানের, অফ পাকিস্তান মানে পাকিস্তানের। The declaration মানে কি ঘোষণা, রেজড মানে কি উঠিয়েছিল, ঠিক আছে, অথবা তুলেছিল। The declaration raised মানে ঘোষণাটি তুলেছিল, কি তুলেছে? এ স্টর্ম মানে একটি ঝড় তুলেছিল, অফ প্রটেস্ট মানে কি আপত্তির, অফ প্রটেস্ট মানে আপত্তির, in eastern in the eastern part of the country, তাহলে দেশের পূর্ব অংশে, ঠিক আছে, দেশের পূর্ব অংশে। তাহলে এই কথাটার মানে হচ্ছে ঘোষণাটি একটি ঝড় তুলেছিল, কিসের ঝড়? আপত্তির ঝড় তুলেছিল দেশ, দেশের দেশের পূর্ব ভাগে অথবা কি পূর্ব অংশে অথবা কি পূর্ব বাংলাতে। The protest continued, এখানে কিন্তু কন্টিনিউ হচ্ছে, কন্টিনিউটা হচ্ছে কন্টিনিউয়ার পাস্ট ফর্ম, তাহলে প্রটেস্ট কন্টিনিউড, প্রটেস্ট চলছিল, নন স্টপ মানে কি না থেমে, তাই প্রটেস্ট লাগাতার মতো একটানা চলছিল। কিভাবে? গ্যাদারিং মানে কি একত্র করার মাধ্যমে, কি একত্র করার মাধ্যমে? মোমেন্টাম মানে গতিবিধি, গতিবিধি একত্র করার মাধ্যমে ডে বাই ডে দিন দিন। তাহলে এ কথার মানে হচ্ছে প্রটেস্ট কি লাগাতার চলছিল গতিবিধি দিন দিন একত্র করার মাধ্যমে অথবা একসাথে করার মাধ্যমে। পরে বলছে it turned, it turned into, turned into মানে কি রূপ পরিবর্তন করা, ঠিক আছে। তাহলে এটা কি পাস্ট টেন্স হয়ে গেছে, ঠিক আছে, টার্ন ইন্টু মানে পাস্ট টেন্স এটা। তাহলে ইট টার্ন ইন্টু এটি রূপ পরিবর্তন, এটি কোনটি আন্দোলনটি, ঠিক আছে, অথবা প্রটেস্টটি। তো প্রটেস্ট রূপ পরিবর্তন করেছিল কিসের মধ্যে?
এ মুভমেন্ট, একটি আন্দোলনে। আপত্তি, এটা সর্বপ্রথম কি ছিল? একটা আপত্তি ছিল। এই আপত্তি রূপ পরিবর্তন করেছিল কিসের মাধ্যমে? কিসের মধ্যে? একটি আন্দোলনের রূপ পরিবর্তন করেছিল। অ্যান্ড এবং রিচড এবং কি পৌঁছেছিল, ঠিক আছে। এখানে কিন্তু কি সাবজেক্ট ব্যবহার, সাবজেক্ট কিন্তু আমাদের আগেরটা, আগেরটা কোনটা? প্রটেস্ট, ইট সাবজেক্ট আমাদের, ঠিক আছে। তাহলে ইট মানে ইট রিচড মানে ইট হচ্ছে আমাদের প্রটেস্ট, ঠিক আছে। প্রটেস্ট রিচড মানে প্রটেস্ট পৌঁছেছিল it's climax, it's মানে এর, এর কোনটির, এর মানে হচ্ছে এই প্রটেস্টের, ঠিক আছে। প্রটেস্টের ক্লাইম্যাক্স মানে কি? প্রটেস্ট পৌঁছেছিল প্রটেস্টের ক্লাইম্যাক্সে, ক্লাইম্যাক্স মানে চূড়ান্ত পর্যায়ে, ঠিক আছে। তাহলে আন্দোলন আপত্তিটি পৌঁছেছিল আন্দোলনের আপত্তির চূড়ান্ত পর্যায়ে কত সালে? ইন নাইনটিন ফিফটি টু, উনিশশো বাহান্ন সাল এ, উনিশশো বাহান্ন সালে। The government outlawed, ঠিক আছে। আউটলেট মানে কি? অবৈধ করা, ঠিক আছে। এখানে আউটলেট, আউটলেট মানে হচ্ছে অবৈধ করা, তাহলে এটা হচ্ছে কি ভার্বের পাস্ট ফর্ম, তাহলে অবৈধ করেছিল। তাহলে গভর্নমেন্ট মানে কি সরকার অবৈধ করেছিল all sorts, all sorts of মানে সকল প্রকার, তো অল সর্টস অফ মানে সকল প্রকার, তো গভর্নমেন্ট মানে সরকার অবৈধ করেছিল সকল প্রকার পাবলিক মিটিং মানে কি পাবলিক মিটিং, গভর্নমেন্ট অবৈধ করেছিল সকল প্রকার পাবলিক মিটিং অ্যান্ড এবং রেলিস, এবং কি রেলিস মানে সমাবেশও কি করেছিল? অবৈধ করেছিল। টু স্টপ মানে কি থামাতে, ইট মানে কি প্রটেস্ট এটা, ঠিক আছে। তো প্রটেস্ট থামাতে গভর্নমেন্ট সব ধরনের মিটিং এবং সমাবেশ অবৈধ করেছিল। আচ্ছা, পরের প্যারাতে কি আছে? The students of Dhaka University, Dhaka University এর ছাত্রছাত্রী। ডিফাইড মানে কি? ডিফাইড মানে হচ্ছে কোনো কিছু মানতে অস্বীকার করা, ঠিক আছে। ডিফাইড মানে হচ্ছে কোনো কিছু মানতে অস্বীকার করা, তাহলে মানে ডিফাইড মানে কি ভার্বের পাস্ট ফর্ম, তার মানে অস্বীকার করেছিল, কোনো কিছু মানতে অস্বীকার করেছিল। কারা অস্বীকার করেছিল? The students of Dhaka University, Dhaka ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা অস্বীকার করেছিল। কি অস্বীকার করেছিল? দা ল মানে কি আইন মানতে অস্বীকার করেছিল। And brought out, brought out মানে কি ব্রিং আউট মানে কি বের করা, তো এখানে হচ্ছে ব্রিং এর পাস্ট ফর্ম হচ্ছে ব্রট, তাহলে ব্রট আউট মানে কি বের করেছিল। এখানে সাবজেক্ট হচ্ছে কারা বের করেছিল, এখানে সাবজেক্টটা কি আমাদের the students of Dhaka University, তাই ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা হচ্ছে আমাদের সাবজেক্ট, ঠিক আছে। তাহলে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা ব্রট আউট বের করেছিল, কি বের করেছিল? এ পিসফুল মানে কি একটি শান্তিদায়ক, প্রোটেস্ট মানে কি আপত্তির, প্রসেশন মানে কি মিছিল, ঠিক আছে, একটি শান্তির আপত্তির মিছিল, ঠিক আছে। কত তারিখে? On twenty first February nineteen fifty two, উনিশশো বাহান্ন সালের ফেব্রুয়ারির ফেব্রুয়ারির একুশ তারিখে, ঠিক আছে। পরে ওয়েন যখন, the procession, the procession মানে কি মিছিলটি, যখন মিছিলটি রিচড পৌঁছেছিল, কোথায় পৌঁছেছিল? নিয়ার ঢাকা মেডিকেল কলেজ, ঠিক আছে, তো ঢাকা মেডিকেল কলেজের কাছাকাছি, ঠিক আছে, যখন মিছিলটি পৌঁছেছিল ঢাকা মেডিকেল কলেজের কাছাকাছি, the police open fire, open fire মানে কি সরাসরি ফায়ার করা অথবা কি গুলি করা। তাহলে এখানে কি ওপেন হচ্ছে কি ভার্বের past form, the police open fire মানে কি সরাসরি গুলি করেছিল, ঠিক আছে। অন the students মানে কি ছাত্রছাত্রীদের উপর, কিলিং মানে কি হত্যা করার মাধ্যমে, কাকে হত্যা করার মাধ্যমে? কিলিং হত্যা করার মাধ্যমে সালাম, সালামকে, রফিককে, বরকতকে, শফিউর এবং জব্বারকে, ঠিক আছে। তাহলে যখন মিছিলটি পৌঁছেছিল ঢাকা মেডিকেল কলেজের কাছাকাছি, তখন পুলিশ ওপেন ফায়ার করেছিল ছাত্রছাত্রীদের উপর, কিলিং হত্যা করার মাধ্যমে সালামকে, সালামকে, বরকত, শফিউরকে এবং জব্বারকে হত্যা করার মাধ্যমে। As a result, as a result মানে ফলাফল অনুসারে অথবা কি ফলাফল অনুসারে, ফলাফল হিসেবে, ঠিক আছে। অ্যাজ এ রেজাল্ট মানে ফলাফল হিসেবে, ফলাফল হিসেবে দেয়ার ওয়ার সেখানে ছিল মাস প্রটেস্ট মানে কি, মাস মানে কি বড়, ঠিক আছে, অথবা অনেক বড়, আগের চেয়ে বড়, ঠিক আছে, বড় আপত্তি, ঠিক আছে। তাহলে রেজাল্ট, রেজাল্ট হিসাবে সেখানে আরো ছিল কি এই গুলি যে করেছিল, ঠিক আছে, ওপেন ফায়ার করেছিল ছাত্র ছাত্রীদের উপর পুলিশ, এই রেজাল্ট অনু হিসেবে দেয়ার ওয়াজ সেখানে ছিল মাস প্রটেস্ট মানে কি বড় আপত্তি অথবা কি মিছিল, ঠিক আছে। All over, all over the country, all over the country মানে কি দেশ, সারা দেশ জুড়ে, অল ওভার the country মানে কি সারা দেশ জুড়ে। And the government had to, had to মানে কি, have to মানে কোনো কিছু কি বাধ্য হয়ে করা, ঠিক আছে। Have to মানে কি কোনো কিছু বাধ্য হয়ে করা, তো have to মানে কি have tour, have tour past form হচ্ছে হ্যাড টু, তাহলে করতে হয়েছিল, কাকে করতে হয়েছিল? The government মানে কি সরকারকে করতে হয়েছিল, ডিক্লেয়ার মানে কি ঘোষণা করতে হয়েছিল, কি করে ঘোষণা করতে হয়? বাংলা, বাংলাকে ঘোষণা করতে হয়েছিল অ্যাজ এ স্টেট ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, একটি রাষ্ট্রভাষা, এক, একটি রাষ্ট্রভাষা হিসেবে, ঠিক আছে। তাহলে রেজাল্ট হিসেবে যখন পুলিশ ছাত্রছাত্রীদের উপর ওপেন ফায়ার করেছিল, যার মাধ্যমে কি রফিক, সালাম, বরকত মারা গিয়েছিল, এই অনুসারে সেখানে ছিল কি বড় ধরনের আপত্তি অথবা কি মিছিল সারা দেশ জুড়ে। এবং গভর্নমেন্ট কি, গভর্নমেন্ট অথবা সরকারকে করতে হয়েছিল মানে কি ঘোষণা, ডিক্লেয়ার ঘোষণা করতে হয়েছিল, বাংলাকে ঘোষণা করতে হয়েছিল অ্যাজ এ স্টেট ল্যাঙ্গুয়েজ, একটি রাষ্ট্রভাষা, একটি রাষ্ট্রভাষা, একটি রাষ্ট্রভাষা হিসেবে।
দিস এইটা, ঠিক আছে, ইহা, ইহা কোনটি? এই মিছিলের কথা বলা হয়েছে, ঠিক আছে, তো প্রসেশনের কথা। এই মিছিল কাইন্ডল মানে কি জ্বালিয়েছিল, ঠিক আছে না, এই এই ইহা বলতে এখানে বোঝানো হয়েছে কি এই পাকিস্তান সরকার যে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে ডিক্লেয়ার করেছিল এটাকে বলা হয়েছে। এটা হচ্ছে আমাদের কি সাবজেক্ট মানে কি ইহা, দিস মানে কি এটা, কাইন্ডল মানে কি জ্বালিয়েছিল, কাইন্ডল মানে কি জ্বালানো, তো কাইন্ডল হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, তো কাইন্ডল জ্বালিয়েছিল। The sparks মানে কি, স্পার্কস মানে আগুন, আগুনের ছিটা অথবা কি আগুন, তো এটা আগুন জ্বালিয়েছিল। অফ ইন্ডিপেন্ডেন্স মুভমেন্ট মানে কি স্বাধীনতা আন্দোলন এর, স্বাধীনতা ওই অফ ইন্ডিপেন্ডেন্স মুভমেন্ট মানে স্বাধীনতা আন্দোলনের, ঠিক আছে, অফ বাংলাদেশ মানে কি বাংলাদেশে, ঠিক আছে। তাহলে এই এই যখন বাংলাদেশ কি পায়, বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে পায় অথবা পাকিস্তান সরকার ঘোষণা করে, তখন এই ঘোষণাটা কি করেছিল, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের স্বাধীনতা আন্দোলনের আগুন জ্বালিয়েছিল।